বাচ্চাদের আধার কার্ড কীভাবে ডাউনলোড করবেন? বাচ্চাদের আধার কার্ড নতুন করে করতে দিয়েছেন, সেই আধার কার্ডটি হয়েছে কি বা হয়নি অথবা হয়ে গিয়েছে, সেটা কিভাবে ডাউনলোড করবেন অথবা যে কোনো আধারের স্ট্যাটাস কীভাবে দেখবেন, তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বাচ্চাদের নতুন আধার কার্ড ডাউনলোড করার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে UIDAI, এটি লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে যেটা দেখতে পাচ্ছেন UIDAI লেখা, তো এইটাতে আপনি ক্লিক করে দেবেন। এখানে ভাষা সিলেক্ট করতে বলছে, তো এখানে যেটা আপনি জানেন সে ভাষা সিলেক্ট করে দেবেন। এরপরে এটা হচ্ছে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। আপনার আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটাই। তো এখান থেকে আধার কার্ডের যাবতীয় কাজ করা যায়। তো বাচ্চাদের নতুন আধার কার্ড ডাউনলোড করার জন্য এইখানে লেখা দেখতে পাচ্ছেন, লেখা আছে আধার আপডেট হিস্টোরি। তো এইটাতে আপনি ক্লিক করে দেবেন। এবার এরকম পেজ চলে আসবে। তো এখানে আপনাকে লগ ইন করতে হবে। তো একটু নিচের দিকে স্ক্রল করবেন, এইখানে লেখা আছে দেখতে পাচ্ছেন check enrolment and update status. তো এই লেখাতে এইখানে ক্লিক করে দেবেন। এরপরে এখানে এনরোলমেন্ট নম্বর চাইছে, যেটা 14 অক্ষরের হয়, সেই এনরোলমেন্ট নম্বরটি দিতে হবে। তো সেটা আপনার স্লিপ দিতে পারে অথবা আপনার মোবাইলে SMS করে দিতে পারে যখন করেছিলেন। তো আপনার মোবাইলে SMS করে দেয় বেশিরভাগ। তো আপনার 14 অক্ষরে এনরোলমেন্ট আইডি দিয়ে দেবেন। এরপরে কোন ডেটে আপনি করেছিলেন সেই ডেট সংখ্যা বসিয়ে দেবেন এবং আপনি যে সময় করেছিলেন সেই মিনিট, ঘন্টা, সেকেন্ড সেটাও সঠিকভাবে বসিয়ে দেবেন এইখানে। এইগুলো বসিয়ে দেওয়ার পর নিচে ক্যাপচার কোড দেখতেই পাচ্ছেন, এই ক্যাপচার কোড সঠিকভাবে ফিল আপ করে সাবমিট লেখার নিচে দেখতে পাচ্ছেন, এই সাবমিটে ক্লিক করে দেবেন। আমি যে এনরোলমেন্ট আইডি দিয়ে চেক করছি তার হচ্ছে your Aadhaar enrolment is under process to Aadhaar generation. তো এটা বলছে এটা আধার কার্ডটি প্রসেসিংয়ে আছে, এখন পর্যন্ত সাকসেসফুল হয়নি। তবে এইটা করতে দিয়েছিলাম বায়োমেট্রিক আপডেট এবং ফটো চেঞ্জ এবং মোবাইল নম্বর লিঙ্ক। তো এটা এখনও প্রসেসিং আছে। যদি আপনার হয়ে যায় তাহলে একটা সরাসরি এইখানে ডাউনলোড হয়ে যাবে। যদি আধার কার্ড হয়ে যায় তবে এখানে সরাসরি ডাউনলোড হয়ে যাবে, সেটি আপনি ডাউনলোড করতে পারবেন। এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।